সুদীপা আর আদিত্য রূপাকে চৌধুরী বাড়িতে নিয়ে এলে বড়মা খুব রাগারাগি করতে থাকে। আদিত্যকে বলে, তুমি আমার কথা অমান্য করে এই রকম একটা রাস্তার মেয়েকে এখানে নিয়ে এসেছো, আমি তোমার থেকে এটা আশা করিনি আদিত্য। আদিত্য বলে, আমিও তোমার থেকে এটা আশা করিনি বড়মা, আমি ওনার সমস্ত দায়িত্ব নিয়েছি, ওনাকে যেখানে সেখানে আমি রেখে দিতে পারবো না। সুদীপা আদিত্যকে বলে, আমি এই জন্য বলেছিলাম এখানে আসতে না, দেখলেন তো কি হলো। আদিত্যর মা গায়ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে বলে, তাহলে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, আমার কথা যখন কেউ মান্য করবে না তাহলে আমার এখানে দরকার নেই, আমি বেরিয়ে যাচ্ছি। অভ্র এসে বলে, না, কাউকে কোথা থেকে যেতে হবে না, আর আমি তো সুদীপাকে নিজের বোন বলে মেনে নিয়েছি, তাই আমার আর্মি কোয়ার্টার আমি ওদের থাকার ব্যবস্থা করে দেব। আদিত্য বলে, না, তা দরকার হবে না, যে একজন ভবঘুরে মহিলার জন্য এত কিছু করতে পারে, তাকে ছাড়তে পারে না, তাহলে তার নিজের স্বামী তাকে কিভাবে ছেড়ে দেবে? আমি আর সুদীপা ওনাকে নিয়ে আউট হাউসে থাকবো, এতে বড় মাও এই বাড়ি থেকে বেরোবে না আর আমাকেও এই বাড়ি থেকে যেতে হচ্ছে না। এরপর সুদীপা আদিত্যকে নিয়ে আর রূপাকে নিয়ে আউট হাউসে চলে আসে। গায়ত্রী বলে, দেখলে তো অংশু, আমার সব থেকে প্রিয় ছেলেটাকে ওই সুদীপা মেয়েটা কিভাবে নিজের করে নিল, কেড়ে নিল আমাদের থেকে। এদিকে পরমা ঘরে এসে মনে মনে ভাবতে থাকে, আদিত্যর সুদীপার প্রতি সত্যি কি শুধু কর্তব্য রয়েছে নাকি ভালোবাসাও সৃষ্টি হয়েছে। তখনই অভ্র আসে। অভ্র এসে পরমাকে বলে, কি হয়েছে? পরমা বলে, আজ আমার জন্য সব কিছু হয়েছে, আমিই দোষী। অভ্র বলে, সেটা তো তুমি নিজের মুখেই স্বীকার করছো যখন, সেটা আর আমাকে বলে বোঝাতে হবে না। যদি একবার তুমি বিয়ের সময় আমাকে বলতে পারতে আসল সত্যিটা, তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। পরমা বলে, আরে আমি তো আদিত্যকে বলেছিলাম যে আমি ওর সঙ্গে দেখা করতে চাই, কিন্তু সব দোষ যে এখন আমার ঘাড়ে পড়ে যাচ্ছে। সঞ্চারী এই সমস্ত কিছু আড়াল থেকে শুনছিল আর মনে মনে ভাবে, ও বাবা, এ যে দেখছি অনেক কীর্তি, ছি ছি ছি, এখানে দেওর বৌদির এইরকম কীর্তি শুনলে সকলের মাথা হ্যাট হয়ে যাবে। না না, ব্যাপারটা আমাকে তো একটু ভাবতে হচ্ছে। এদিকে পরমা অভ্রকে বলে, আমি তো শাস্তি পাচ্ছি, আরও কি শাস্তির বাকি রয়েছে? তাহলে আমাকে দিয়ে দাও, আমি আর এই যন্ত্রণা নিতে পারছি না, আমি মুক্তি। অভ্র বলে, আমার তোমাকে শাস্তি দিতে হবে না, তুমি নিজেই নিজের শাস্তি পেয়ে যাচ্ছ। এদিকে আউট হাউসে এসে সুদীপা, আদিত্য সবাই ঘর গোছাতে থাকে। সুদীপার পিসি রূপাকে শাড়ি দেওয়ার জন্য ব্যাগপত্র খুললে সেখানে সুদীপার লকেটে যে রঙের কাপড় দিয়ে মোড়া ছিল সেই লকেটটা পায় না। সুদীপার পিসি সুদীপাকে জিজ্ঞেস করলে সুদীপা বলে সে সেটা বিক্রি করে দিয়েছে, রূপার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন ছিল, তাই সে সেটা বিক্রি করে টাকা দিয়েছে। আদিত্য আড়াল থেকে এই সমস্ত কিছু শুনতে পেয়ে খুবই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।